কেমন আছেন সবাই? আমরা সকলেই কাছের মানুষকে কাছে চাই, ভালো লাগার মানুষকে পেতে চাই, ভালোভাবে থাকতে চাই। সো সো লাকি, আমি যেহেতু সোশ্যাল মিডিয়ার মানুষ, চিত্রনায়িকা অপু বিশ্বাস, আমার পরিবার কারা জানেন? কারা বলেন তো? কারা? জোরে শুনতে চাই। এক্স্যাক্টলি। সো আমি আমার সেই পরিবারদের সাথে নতুন বছরকে welcome করব টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ কে। শুধু আমি একা না, আমার সাথে আছে কারা? জোরে শুনতে চাই।
ভাই ভাই একটু নিচে নামান না।
টু থাউজেন্ড টোয়েন্টি ফোর চলে যাচ্ছে, নিশ্চয়ই টোয়েন্টি ফোরে অনেক স্মৃতি, অনেক ভালো লাগা, মন্দ লাগা, যেটাই থাকুক, প্রাপ্তি অপ্রাপ্তি আমাদের সকলেরই আছে।
ওই ক্যামেরা ওই নিচে নামান। ওই ভাই ভাই ওই ক্যামেরা এ ভাই ওই ক্যামেরা
আমি প্রে করি নিউ ইয়ার অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আমাদের জন্য অনেক ভালো কিছু বয়ে আনো। আর এখানে নতুন বছর সকলের জন্য অনেক শুভ হোক।